এই ফটোগুলোই কিন্তু।
হ্যালো ফ্রেন্ডস, PROCHESTA চ্যানেলে সবাইকে স্বাগত। যে পাতার ছবিটা আপনারা দেখলেন, আপনাদের সবারই চেনা পাতা, পুদিনা পাতা। অনেক দিন থেকে আমার ছাদ বাগানে এই পুদিনা পাতা লাগানোর খুব ইচ্ছা ছিল। গরমের সময় বিভিন্ন শরবত বা চাটনি তৈরি করতে পুদিনা পাতা খুব কাজে লাগে। বাজার থেকে পুদিনা পাতা কিনে এনে সেগুলো মাটিতে বসিয়ে দিলে খুব সহজেই হয়ে যায়। কিন্তু আমি এই পাতাটা একটা নার্সারির থেকেই পেয়েছিলাম শীতকালে। সেই পাতা আমি পুদিনা গাছটা কিছুই করিনি, অল্প একটু জল দিতাম যাতে শুকিয়ে না যায়। গরম পড়ার সাথে সাথেই পাতাগুলো সুন্দর গজিয়েছে। তাই এই শীতকালের ফুল হয়েছিল যে টবটা, এই টবটাতে মাটিটা একটু ঠিকঠাক করে নিয়ে এর মধ্যেই গাছের টিপগুলো বসিয়ে দিলাম। আশা করছি গরমে পুরো এই টবটা সবুজ হয়ে যাবে। খুব সুন্দর খেতে পুদিনা পাতা।